আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছি আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, লাউ যদি একটা শীতকালীন সবজি, কিন্তু বর্তমানে সারা বছরই লাউর চাষ হয়ে থাকে। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব লাউ গাছের মাদা তৈরির সঠিক নিয়ম, একটি মাদা কী পরিমাণে জৈব রাসায়নিক সার ব্যবহার করতে হয় তা জানতে পারবেন আমার আজকের ভিডিওটিতে। তাহলে চলুন শুরু করা যাক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে লাউয়ের মাদা করতে হয় এবং লাউয়ের মাদার মধ্যে কি পরিমাণ সার দিতে হয়। প্রত্যেকটা জিনিস আপনাদেরকে সুন্দরভাবে আমি দেখাবো। আমি এখন লাউয়ের মাদা করতেছি। আমি যে লাউয়ের মাদাটা করেছি, এই মাদাটা এখান থেকে এক ফিটের মতো আছে, চারোদিক দিয়ে এক ফিটের মতো আছে। আর যে মাদাটা গভীরতা হবে প্রায় দেড় ফিটের মতো, দেড় ফিটের মতো লাউয়ের মাদা গভীরতা হবে। আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে জৈব সার দিতে হয়। আমার এখানে এটা হলো গোবর সার। আমার বাড়িতে পর্যাপ্ত পরিমাণে গোবর সার আছে, এগুলা আমি দেব। আর আপনাদের যাদের গোবর সার নাই তারা বাজার থেকে জৈব সার পাবেন। জৈব সার দুই কেজি দিলেই লাউ গাছে হবে। লাউ গাছে পর্যাপ্ত পরিমাণে জৈব সার দিলে লাউয়ের ফলন ভালো হয়। এখন আমি এই গোবর সারটা লাউয়ের মাদার মধ্যে দিব। একটা গর্তের নিচে দিতে হয়। এখন আমি মাদার মধ্যে সার দেব। এখানে একটা মাদার জন্য আমি এই সারগুলো নিয়েছি। এখানে ডিএপি সার দিয়েছি আমি আড়াইশো গ্রাম, আর লাল সার দিয়েছি পঞ্চাশ গ্রাম, ইউরিয়া সার দিয়েছি পঞ্চাশ গ্রাম, জিপসাম পঞ্চাশ গ্রাম, বোরন দিয়েছি পনেরো গ্রাম, ম্যাক্সার দিয়েছি বিশ গ্রাম এবং দানাদার বিষ এটা দিয়েছি আমি পনেরো গ্রাম। এখন আমি এই সারগুলা মাদার মধ্যে দুই সিপটিতে দিব। মাদার মধ্যে এখন আমি সার দিতেছি, দেখেন এখানে অর্ধেক সার দিয়ে কিছু মাটি চাপা দিতে হবে, আর বাকি অর্ধেক সারগুলো গর্তের মধ্যে দিয়ে দিতে হবে।
গর্তের মধ্যে দিয়ে মাটি দিয়ে চাপা দিয়ে দিতে হবে এইভাবে। সারগুলো মাদার মধ্যে দিয়ে এখানে দশ দিন রেখে দিতে হবে। দশ দিনের ভিতর দুইবার মাটি উলট পালট করে দিতে হবে, কারণ সারগুলোর মধ্যে অনেক গ্যাস আছে। এগুলা দুইবার উলট পালট করে দিলে গ্যাসগুলো দূর হবে। এভাবে দশ দিন পরে এখানে চারা লাগাতে হবে। আমি প্রত্যেকটা মাদার মধ্যে তিনটি করে চারা দেব।
প্রিয় দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।